ধানমন্ডি বত্রিশ নম্বরে মিলল রহস্যময় আয়না ঘরের খোঁজ।
জুতা, এই যে জুতা, কত অবস্থা, এই যে জুতার অভাব নাই, রক্ত রক্ত, আল্লাহ।
শেখ হাসিনার ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির ভেতরে আয়নাঘরের মতো কিছু কক্ষ ছিল, যেখানে নাকি পাওয়া গেছে মানুষের কঙ্কাল।
মানুষের চক্ষু উঠে ফেলেছে।
এমনই কিছু তথ্য উঠে আসছে বত্রিশ নম্বর বাড়ি ভাঙার পর থেকে, যেখানে কিছু সংখ্যক লোক দাবি করছেন তারা এমন কিছু কক্ষ দেখেছেন যেগুলো হুবহু আয়নাঘরের মতো, যার মধ্যে কয়েকজন এটাও দাবি করেছেন তার মধ্যে কিছু মানুষের কঙ্কালও নাকি তারা পেয়েছেন।
আয়না ঘর এতদিন শুনছি, কিন্তু আয়না ঘর কি আমি জানি না, আজকে নিজের চোখে দেখলাম।
এই আয়নাঘরটা দেখবো এই জন্য আসছি। এখন দেখে মনে হচ্ছে যে আয়নাঘরের মতোই।
কেউ বলছেন আয়নাঘর, কেউ বলছে গুজব, এখন আপনি কি বলবেন?
এটা আমি আয়নাঘরই ধরতে পারি অবশ্যই।
মানুষের দাবি এটাই হলো শেখ হাসিনার তৈরি করা সবচেয়ে বড় ও গোপন আয়নাঘর। তারা বলছেন এটি চারতলা পর্যন্ত মাটির নিচে বেসমেন্টে তৈরি করা সবচেয়ে ভয়ঙ্কর ও গোপন আয়নাঘর। শেখ হাসিনার ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়ি ভাঙার পর যার সন্ধান পাওয়া যায়, ওই ভবনের বেসমেন্টে একটি আয়নাঘর তৈরি করা হচ্ছিল। স্থানীয়দের দাবি বেসমেন্টে কিছু গোপন কার্যক্রম চলছিল, যা অনেকের কাছে সন্দেহজনক মনে হয়েছে। যদিও বেসমেন্টে কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, তবে সেখানে আরও একটি সিঁড়ি দেখতে পাওয়া গেছে, যা প্রশ্ন তুলছে। বিক্ষুব্ধ ছাত্র জনতা ও স্থানীয়রা মনে করছেন সিঁড়িটি সম্ভবত আরও গভীরে চলে গেছে, যেখানে কিছু বিশেষ বা রহস্যময় কার্যক্রম চলতে পারে। এছাড়া এটা হয়তো একটি আয়নাঘর হতে পারে, তবে হয়তো এখানে অন্য কিছুই চলছে। তাদের মতে এমন সন্দেহজনক কার্যক্রমের তদন্ত হওয়া উচিত এবং তা উন্মোচিত হওয়া প্রয়োজন। অতীতে গণঅভ্যুত্থান বা রাজনৈতিক আন্দোলনের সময়ও আয়নাঘর সম্পর্কে কথাবার্তা শোনা গেছে, তবে ধানমন্ডি বত্রিশ নম্বরের নতুন ভবনের বেসমেন্টে সত্যি কোনো গোপন আয়নাঘর তৈরি হচ্ছিল কিনা তা নিশ্চিত হওয়া সম্ভব হয়নি। এখন পর্যন্ত এই রহস্যময় ঘটনাটি স্থানীয় জনগণের মধ্যে নানা প্রশ্নের সৃষ্টি করেছে। তবে পরিস্থিতি সম্পর্কে আরও তথ্য পাওয়া না গেলে এর সত্যতা সম্পর্কে কিছু বলা কঠিন।